Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, আমরা বলি পথ চলার আগে চারদিক ভেবে নেওয়া উচিত, কথা বলবার আগে চারদিক ভেবে নেওয়া উচিত, অর্থাৎ এই চারদিক, এই চতুর্দিক কিন্তু আমাদের নজরে থাকে। ঠিক তেমনই আজকের এই পর্বে আমরা চারটে স নিয়ে কথা বলবার চেষ্টা করব। কি দেখুন, একই শ্রাবণ মাস, শ্রাবণকে বলা হয় শিবের আপন মাস। শ্রাবণ, শিব আর তার সঙ্গে সোমবার, এই তিন শত গেল। কিন্তু আর এক স মনে হচ্ছে এই শ্রাবণে ভীষণ গুরুত্ব রাখে, তা হলো শনি, বার শনি এবং গ্রহরাজ শনি। তাই আজ আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার আমরা চেষ্টা করব ঠিক এই জায়গা থেকে যে এই শ্রাবণের শনিবার হোক বা গ্রহরাজ হোক, তাকে সন্তুষ্ট করা বা তার কৃপায় কি সত্যি আরো বিশাল কিছু পরিবর্তন হতে পারে, মানে শ্রাবণ মাস শনির ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ বা শনিবারগুলো কতটা গুরুত্বের সঙ্গে আমাকে আপনাকে মেনে চলা উচিত। আর এই মুহূর্তের পর্ব মানেই যিনি স্টুডিও থেকে সরাসরি থাকেন, যার 34 বছরের অভিজ্ঞতায় পিন পয়েন্ট প্রেডিকশনে, নক্ষত্র চর্চায়, কেরিয়ার কাউন্সিলিংয়ে আপনার আমার সুপ্রতিষ্ঠা হওয়ার লড়াইয়ে এক এবং অদ্বিতীয় কাণ্ডারি শ্রী গোপাল ভট্টাচার্য। দাদাকে স্বাগত।
ধন্যবাদ। দেখো, শ্রাবণ মাসের সঙ্গে শনির কি সম্পর্ক সেটাকে নিয়ে আজকে বলার আছে। তো তুমি আমার সঙ্গে এতই অনুষ্ঠান করেছো, তুমি অনেক গ্রহের কথাই জেনে গেছো। তো আমি তো বলেছিলাম একটা অনুষ্ঠানে যে ভগবান গণেশের যখন জন্ম হয় না, তখন শনিদেবও গিয়েছিল, কিন্তু শনি কিছুতেই তাকাচ্ছিল না গণেশের দিকে। তো পার্বতী অনেক তিরস্কার করার পরে যখন শনি বক্রদৃষ্টি দিয়ে শনি গণেশের দিকে তাকায়, তখন আমি বলেছিলাম গণেশের মুন্ডুটি উড়ে গিয়েছিল বা খসে পড়েছিল। তো যখন এই খসে পড়লো, শনিকে তো সবাই সাপ সাপান্ত করতে আরম্ভ করলো।
কিন্তু শনি হচ্ছে ভগবান দেবাদিদেব মহাদেবের পরম শিষ্য।
হুম
মানে যে মানে পৌরাণিক উপাখ্যানে যে কজন তার মধ্যে যেমন রাবণ ভগবান শিবের পরম শিষ্য, তেমন শনি হচ্ছে সে ভগবান শিবের ছাড়া আর কারো পুজো করে না।
হুম
ভগবান শনিদেব হচ্ছে গুরু, যাকে মানে সেই গুরু হচ্ছে ভগবান শিব বা ভগবান রুদ্র। তখন শনিদেবকে ভগবান শিব কাছে ডাকলো। কাছে শিব তো তিনি তো অন্তর্যামী, তিনি শনিদেবকে জিজ্ঞাসা করলেন তোমার দৃষ্টিতে গণেশের এরকম অবস্থা হলো কেন? তখন শনিদেব বললেন ভগবান আপনি তো অন্তর্যামী, আপনি তো সবই জানেন কি কারণে এই ঘটনা ঘটেছে।
হুম
তখন ভগবান শিব স্মরণ করতে পারলেন যে ধামিনী, শনির অনেকগুলো ওয়াইফ বা পত্নী রয়েছে, এই যখন শনি একবার ধ্যান করছিল তখন ধামিনী বলে তার একজন পত্নী বা তার ওয়াইফ খুব সেজে গুজে শনির কাছে গেল, কিন্তু শনি তার দিকে কোনো রকম ভূক্ষেপ, কোনো রকম দৃষ্টিপাত বা কোনো রকম কিছু তাকালো না।
হুম হুম
সেজন্য জানেন তো বউরা, ওয়াইফটা একটু সেজে গুজে এলে স্বামীর উচিত একটু প্রশংসা করা, হ্যাঁ, নাহলে মানে সুন্দর দেখতে না লাগলেও আপনাকে একটু বলতে হবে যে খুব সুন্দর লাগছে। তো তাতে কি বলে এই শনি যেহেতু তাকালো না তার স্ত্রী ধামিনীর দিকে, তো ধামিনী অভিশাপ দিল যে শনি তুমি যার দিকে দৃষ্টিপাত করবে সেই ছারখার হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে। এবং সেই অভিশাপের কারণেই গণেশের মাথা কিন্তু শনির দৃষ্টিতে কিন্তু উড়ে গিয়েছিল।
হুম
তো শনিদেব ভগবান শিবকে বলল, ভগবান আমার এর থেকে মুক্তির উপায় কি? আমি যার দিকেই তাকাবো সেই ছারখার হয়ে যাবে, সেই বিনষ্ট হয়ে যাবে, এর থেকে মুক্তির উপায় কি? শনিদেব ভগবানের অনেক স্তুতি, ভগবান শিবের অনেক স্তুতি এবং অনেক প্রার্থনা করলো। তখন ভগবান শনিদেব আশীর্বাদ করলেন যে সোমবার তো বলেছিলাম অলঙ্কার ও প্রিয় বিষ্ণু, জলধারা প্রিয় শিব, মানে জলের ধারা হচ্ছে ভগবান শিবের যেমন প্রিয়।
হুম প্রিয়।
দেখো শ্রাবণ মাসে প্রকৃতি জলধারা দিয়ে আমাদের সমস্ত কিছু স্নান করায়, আর এই শ্রাবণ মাসে ভগবান শিবের সবথেকে প্রিয়, কিছু না করতে পারলে সোমবার ভগবান শিবের মাথায় আমি এক ঘটি জল ঢাললেও যথেষ্ট।
হুম জল।
হ্যাঁ, তো ভগবান শিব তখন আশীর্বাদ দিলেন যে তোমার দৃষ্টি বা সাড়ে সাতি বা ঢাইয়া যাই বলো, মানে এটা আমি বললাম ভগবান শিব একটা কথাই বললো, তোমার যে কুপ্রভাবের কারণে মানুষের জীবনে যে দুঃখ বা কষ্ট তোমার এই দৃষ্টির কারণে, এই শ্রাবণ মাসে শনিবারে আমার পাশাপাশি যে তোমার উপাসনাও করবে তার উপর তোমার কোনো কুপ্রভাব বর্তাবে না।
হুম। আচ্ছা। আচ্ছা।
অর্থাৎ আমি তো তোমার অভিশাপটাকে ফিরিয়ে দিতে পারছি না, নিয়ে নিতে পারছি না, কিন্তু আমি আশীর্বাদ করলাম যে শনিবার শ্রাবণ মাসের শনিবারে আমার আরাধনার পাশাপাশি তোমারও যে আরাধনা করবে, পুজো করবে, তার উপর তোমার কোনো কুদৃষ্টির প্রভাব থাকবে না।
না। হুম।
সেই জন্য শ্রাবণ মাসের শনিবার যতই যাদেরই শনির মনে করুন দোষ রয়েছে বা শনির বাজে দশা চলছে বা সাড়ে সাতি চলছে বা ঢাইয়া চলছে বা এই যে শনি বক্রি হয়েছে, 28শে নভেম্বর পর্যন্ত 4.5 মাস বক্রি থাকবে, এই শ্রাবণ মাসে শনির উপাচার করলে সেই অশুভ প্রভাব কিন্তু বর্তায় না। একটা ফোন আছে,
একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো, নমস্কার, আমি দমদম থেকে বলছি।
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
আমার মেয়ের সম্বন্ধে,
মেয়ের নামটা বলুন দাদা।
কোয়েলি দাস।
আচ্ছা, ডেট অফ বার্থ?
ডেট হচ্ছে 13 মে 1997।
13ই মে 97।
হ্যাঁ, 1997।
হ্যাঁ, সময় বলুন।
সময় 11:01 সকাল।
সকাল 11টা 1। জন্মস্থান কোথায়?
জন্মস্থান দমদম।
দমদম। আপনার মেয়ের জন্মবার যেটা দেখতে পাচ্ছি মঙ্গলবার, এটা
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার।
কর্কট লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র, দেবগণ, শুক্লপক্ষের সপ্তমী তিথি, লগ্ন অশ্লেষা নক্ষত্রে রয়েছে। এটা হচ্ছে হরস্কোপ। আচ্ছা দেখি কেমন হরস্কোপ, এখানে কি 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 রয়েছে। লগ্নে কোনো গ্রহ নেই, লগ্নে চন্দ্র রয়েছে। লগন চাঁদা কি বলে, লগ্ন এবং চন্দ্র এক হয়ে গেলে না খুব মুশকিল। যাদেরই লগ্ন এবং চন্দ্র এক, তাদের জীবনে বেশিরভাগই জীবনে ঝড়ঝাপটা, দুর্যোগ, বাধা বিপত্তি খুব বেশি পোহাতে হয়। দ্বিতীয় মঙ্গল, তৃতীয় রাহু, শনি রয়েছে অষ্টম স্থানে, বিবাহ সপ্তম পতি শনি রয়েছে নবমে কেতু যুক্ত হয়ে। তো দেখুন আপনার মেয়ের বিয়ে হচ্ছে না তো?
হ্যাঁ, বিয়ে হচ্ছে না, বিয়ের জন্যই করা।
বিয়েতে বাধা আসছে তো?
হ্যাঁ, বিয়ের জন্যই করা, বিয়ের জন্যই করলাম আর কি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বিয়ের অনেক বাধা আসবে, মানে অনেক দেখাশোনা হওয়া সত্ত্বেও বিয়েটা ফাইনালাইজ হতে চাইবে না।
বিয়ের জন্যই ফোন করেছেন, বিয়ের কারণ জানতে হচ্ছে না।
কেন ওর বিবাহের যে অধিপতি গ্রহ শনি, এটা কেতু গ্রহের মতো পাপক গ্রহের সঙ্গে একই সঙ্গে যুক্ত হয়ে শনি কেতু যখন নবমে চলে গেছে, বিয়ে হতে অনেক দেরি হয়, বিয়েতে প্রভূত বাধা আসে এবং পরবর্তীকালে বৈবাহিক জীবনও খুব একটা ভালো বা সুখের হতে চায় না।
আচ্ছা,
তো এই যে শনি কেতুর সংযোগটা ভালো কাউকে দেখিয়ে এইটাকে একটা ঠিক করার চেষ্টা করুন, কেমন?
আপনি অনুষ্ঠান দেখেন নিয়মিত?
হ্যাঁ, আমি গিয়েছিলাম
হুম,
আচ্ছা,
মেয়েকে নিয়ে, প্রতিকার নিয়ে আছে আপনার কাছে।
কিসের জন্য কবে এসেছিলেন?
ওই সল্টলেকে ওইখানে গেছিলাম। উনি।
বুঝতে পেরেছি। তো শনি কেতুর একটা করা আছে, তাহলে নিশ্চয়ই যখন দেখিয়েছিলেন তখন নিশ্চয়ই উপাচার করা মানে দেওয়া আছে। তো যদি সেরকম তাকে বিয়ের জন্য আমি সময় বলে দিই, কেতুর দশাও শেষ হয়ে গেছে, তো শুক্রের দশা পড়েছে, তো কি বলে 24শে যদি এইটা প্রতিকার করা থাকে, 24শে সেপ্টেম্বর 2025-এর পর থেকে, অর্থাৎ এবছরের সেপ্টেম্বরের পর থেকে আপনার মেয়ের কিন্তু বিয়ের যোগ তৈরি হচ্ছে।
হ্যাঁ, সেপ্টেম্বর।
আপনি আশা করছি আপনার যা মেয়ের চার্টের যে দশা বা অন্তর্দশা দেখলাম, তাতে সেপ্টেম্বরের শেষ থেকে যেহেতু বিয়ে এবছরের বিয়ের যোগ শুরু হচ্ছে, আপনি হয় অঘ্রাণে নয় মাঘে বিয়ে হয়ে যাবে।
আচ্ছা, শুনতে থাকুন। আপনি যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন 8584038638, আর যে কোনো চেম্বারের জন্য ফোন নাম্বার যাচ্ছে 8584038631।
যেটাকে নিয়ে বলছিলাম, আমি আমার জীবনের একটা ছোট কথা বলি। দেখো, আমি একটা সময় স্পোর্টস করতাম, খেলাধুলা করতাম খুব ভালো।
হ্যাঁ, বলেছেন এর আগে অনেকবার।
হ্যাঁ, আমি ডাইভিংয়ে আমি বেঙ্গল চ্যাম্পিয়নও ছিলাম, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বহু বছর ছিলাম, আমি অল ইন্ডিয়া গেমসেও পার্টিসিপেট করেছি। তো আমি যখন এরকম খুব, আমার যখন 15-16 বছর বয়স, সব তখন তো আমাদের, এখন তো আমাদের ক্লাস 10 পাস করার পরে আমাদের সময় কলেজ ছিল।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আমি জয়পুরিয়া কলেজের স্টুডেন্ট ছিলাম, এসে সেঠ আনন্দরাম জয়পুরিয়া কলেজ। এবং তার সঙ্গে সঙ্গে আমি স্পোর্টসও করতাম, খেলাধুলাও করতাম, সুইমিংও করতাম, ডাইভিংও করতাম। তো আমার কি হচ্ছিল, স্পোর্টসে প্রচুর পলিটিক্স, স্পোর্টসে খেলাধুলায় ক্রিকেটে বলো, ফুটবলে বলো, সাঁতারে বলো, জিমন্যাস্টিক্সে বলো, প্রচুর দলাদলি চলে, দুটো দলের যার যেটা ইয়ে।
হুম হুম হুম।
এবং আমার 1-2 নম্বরের জন্য ফার্স্ট র্যাঙ্ক আমি ফার্স্ট হতে পারছিলাম না।
আচ্ছা।
তো বেঙ্গল কম্পিটিশানে যখন হলো, তখন ওই এরকম 1-2 নম্বরের জন্য আমি ফার্স্ট হতে পারলাম না, আমি সেকেন্ড হয়ে গেলাম। তো কিন্তু কথা ছিল, যারা বেঙ্গলে যারা ফার্স্ট এবং সেকেন্ড হয় তারাই অল ইন্ডিয়া গেমসে পার্টিসিপেট করে। কিন্তু সে বছরে আমার ওপরেই এমন একটা কাণ্ড ঘটলো যে সেকেন্ড ক্যান্ডিডেটদেরকে নিয়ে যাওয়া হলো না, যারা একমাত্র ফার্স্ট হয়েছিল তাদেরকেই নিয়ে যাওয়া হলো।
হুম। আচ্ছা, তাদেরকেই নিয়ে যাওয়া হয়েছে।
তো এইরকম প্রচুর বাধা, প্রচুর পলিটিক্সের আমি সম্মুখীন হচ্ছিলাম। তো তখন আমরা ভোরবেলা 5টা 20-তে 2B বাস ধরতাম উত্তর কলকাতা থেকে। হ্যাঁ, 50 পয়সা বাসের ভাড়া ছিল, হ্যাঁ, 50 পয়সা দিয়ে তখন যেতাম।
আচ্ছা।
তো ফেরার সময় মন খুব খারাপ যখন শুনতে পেলাম ঘটনাটা, ক্লাবে গিয়ে, বউবাজারে আমাদের সুইমিং ক্লাবে আমি সেখানে সুইমিং করতাম। তো ফিরছি, সেদিন আর বাসে ফিরতে ইচ্ছা করছে না, ফিরছি। তো ওই কলেজ স্ট্রিট থেকে ফিরতে ফিরতে ঠনঠনিয়া কালী মন্দির পড়ে।
হুম।
এই ঠনঠনিয়া কালী মন্দিরেতে আমি মাঝে মাঝে গিয়ে পুজো দিতাম। তো সেখানে দেখি একটা সাধু দাঁড়িয়ে আছে। তো তাকে আমি 1 টাকার একটা কয়েন দিলাম। সে বললো, বেটা শুন শুন, তেরা আন্দার বহুত দুঃখ হ্যায়, তু এক কাম কর, শনিবার কা ব্রত কর, তেরা সব কুছ ঠিক হো জায়েগা, শ্রাবণ মাহিনা মে শনিবার কা ব্রত, এই ঠিক এই কথাটা বলেছিল।
আচ্ছা। আচ্ছা।
তো আমি একটু এগিয়ে গেছি, এগিয়ে যাওয়ার পরে আমি যখন জিজ্ঞাসা করব যে কিভাবে এই ব্রতটা করব, দেখি সত্যিকারের লোকটা কিন্তু আর নেই, হয়তো সে কোথাও চলে গেছে।
ও।
কিন্তু তার এই কথাটা শুনে আমি বাবার কাছে এসে বললাম, জানো বাবা, এরকম একজন বললো যে তোর এরকম বাধা বিপত্তি আসছে, তুই অনেক দুঃখী, তুই একটা কাজ কর, শ্রাবণ মাসে এই যে এত শত্রুতা হচ্ছে, এত হিংসা, এত ইয়ে, এত সমস্যা, এত বাধা আসছে সব কাজে, বললো কারুর কথাই ফেলার নয়, কর না শনিবারের ব্রত। আমি বললাম কীভাবে করবো? বললো সারা শ্রাবণ মাসের শনিবারটা পুরো দিন কিচ্ছু খাবি না, শুধু জল ছাড়া।
আচ্ছা।
বাবাও খুব বড় পুরোহিত ছিল, পণ্ডিত ছিল, খুব বড় জ্যোতিষী ছিল, বাবাও অনেক কিছু জানতো।
হুম হুম হুম।
তো বললো শ্রাবণ মাসের শনিবারে একটা শনিবার ভালো করে কর। আমি বললাম কীভাবে করবো? শনিবার কিচ্ছু খাবি না, সূর্যোদয়ের পর থেকে কোনো কিচ্ছু খাবি না, আগের দিন নিরামিষ, শনিবার দিনকে কিচ্ছু খাবি না, পুজো দিয়ে পুজো কিভাবে দেবে? 5টা ফল, কালো তিল, একটা সর্ষের তেলের প্রদীপ আর একটা কয়েন বা দক্ষিণে পুজো দিয়ে তারপরে পুজোর প্রসাদ। আর দেখে যেমন শনির পুজো বাড়ির ভেতরে হয় না, শনির পুজো হয় বাড়ির বাইরে। হ্যাঁ, শনির পুজো, শনির প্রসাদ খেলে, শনির সিন্নি খেলে সেটাকে আবার হাত পা ধুয়ে তারপরে বাড়ির ভেতরে ঢুকতে হয়। তো এইরকম শনিবার আমি শ্রাবণ মাসে দু তিনটে শনিবার করেছিলাম এবং তারপরে বিশ্বাস করবেন না, সত্যি সত্যি তারপর থেকে কিন্তু আমার কিন্তু কোনো বাধা বিপত্তি, শত্রুতা, জেলাসি আস্তে আস্তে দেখেছি এগুলো কিন্তু সব চলে গেছে। তো সেই জন্য শ্রাবণ মাসে শনিবার পালন করলে, শ্রাবণ মাসে শনিবারে ব্রত করলে, শ্রাবণ মাসে শনিবারে ভালো করে শনিদেবের আরাধনা করলে আপনার শত্রুতা, জেলাসি, যে বাধা আসছে, যে চাকরি হচ্ছে না, যে বিয়ে হচ্ছে না, যে সমস্যা হচ্ছে, এগুলো শনির জন্যই দেয়। যেমন এখন শনির সাড়ে সাতি কাদের চলছে? কুম্ভ রাশি, মীন রাশি, মেষ রাশি। এই সাড়ে সাতিতেই যত রকম বাধা বিপত্তি পোয়াতে হয়, অ্যাক্সিডেন্ট বলুন, দুর্ঘটনা বলুন, আর্থিক উন্নতি হচ্ছে না, দারিদ্রতা, চাকরি হচ্ছে না, কেরিয়ার স্টেবিলিটি নেই, এগুলো সাড়ে সাতি ঢাইয়ার জন্য দেয় গুরুজনানি। এবং ঢাইয়া চলছে কার? সিংহ এবং কুম্ভের। দেখবেন এই 5টা রাশির এখন কম বেশি বিভিন্ন দিকে, মানে কিছু নায়ক শরীর ভোগাচ্ছে, কিছু নায়ক শত্রুতা দিচ্ছে। আর এই যে শনি 4.5 মাস যে বক্রি হয়েছে, মিথুন, কন্যা এবং মকর রাশি, এই তিনটে রাশিরও কিন্তু কম বেশি এফেক্টেড হচ্ছে এই 4.5 মাস। তো এই রাশিগুলো কুম্ভ, মীন, মেষ, সিংহ, কুম্ভ, মিথুন, কন্যা, মকর, বিশেষ করে কুম্ভ, মীন, মেষ এবং সিংহ, কুম্ভ শনির যথাযথ উপাচার করা উচিত, যথাযথ এই সময় প্রতিকার করা উচিত। না হলে আপনি পরিশ্রম করবেন অনেক, কিন্তু সেই পরিশ্রমের ফসল কিন্তু ঘরে তুলতে পারবে না। সেই আপনি যে জায়গায় যা কিছু করার চেষ্টা করবেন, সেই মানে সব কাজেই দেখবেন বাধা, শত্রুতা, শরীর নিয়ে শারীরিক সমস্যা, এগুলো কিন্তু ভীষণ বিশাল বিশাল মাত্রায় যাবে। তো যাই হোক, আমার মনে হয় একটা ফোনে কেউ আছে।
একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
হ্যালো স্যার, নমস্কার। আপনাকেও নমস্কার দিদি। আমি সোনারপুর থেকে বলছি।
নমস্কার, বলুন।
বলুন
আমার এই ছেলের ব্যাপারে কি জানবো।
বলুন।
ছেলের নাম বলুন।
ছেলের নাম দেবর্ষি দত্ত।
হ্যাঁ, ডেট অফ বার্থ
এটা বয়স হচ্ছে 6 সেপ্টেম্বর 81।
6 সেপ্টেম্বর 1981, সময় বলুন।
সময় হচ্ছে সকাল 11:26, কলকাতা।
সকাল 11:26, কলকাতায় জন্ম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন, আপনার ছেলের জন্মবার রবিবার ছিল, বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, দেবগণ, বিষকুম্ভ যোগ, এই হচ্ছে কি বলে হরস্কোপ, জন্মছক।
হ্যাঁ হ্যাঁ।
আগে আগে এই আগেরটাও সেই, এইটাও সেই। লগ্ন রাশি এক হলে ঝামেলা বেশি। দেখুন আপনার ছেলের যা চার্ট, আমি যেটা বুঝতে পারছি, রবি সক্ষেত্রস্থ সব ঠিক আছে, রবি নিজের কর্মস্থানে সক্ষেত্রস্থ, কিন্তু কালসর্পদোষ রয়েছে, আবার লগন চাঁদা। দেখুন অত্যন্ত উচ্চশিক্ষিত আপনার ছেলে, পড়াশোনায় খুবই মোটামুটি ভালো ভালো পড়াশোনা করেছে, ঠিক কি না?
ভিএসএ কিন্তু ও বিটেক করেছে এখান থেকে, ইলেকট্রনিক্সে এমবিএ করেছে ইলেকট্রনিক্স, কিন্তু ওর চাকরি নেই।
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু মেন ব্যাপার হচ্ছে কেরিয়ার জমছে না, কেরিয়ার মনের মতো হচ্ছে না, এই সমস্যা তো।
ও চাকরি, হ্যাঁ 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 স্যার, ও চাকরি নেই, 2 বছর ধরে চাকরি চলে গেছে, সেই জন্য একটু।
দেখুন আমি আবার বলি, লগ্ন রাশি হওয়া খুব মুশকিল। একই লগ্ন একই রাশি জন্মছককে দুর্বল করে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনার ছেলের জন্মকুষ্ঠিতে একটা পূর্ণাঙ্গ কালসর্প দোষ আছে। এই যে দেখুন রাহু এবং কেতু যেখানে আছে, দেখুন একদিকে সব গ্রহগুলো রয়েছে আর একদিকে দেখুন কোনো গ্রহ নেই, সব ফাঁকা।
হ্যাঁ, ফাঁকা।
আচ্ছা স্যার,
এটা কালসর্প দোষের আওতায় পড়েছে। তো কালসর্প দোষেরটাকে ভালো করে ঠিক করুন, ছেলে দেখবেন কিছুদিনের মধ্যেই ভালো চাকরি বাকরি পাবে, ভালো উন্নতি করতে পারবে। চার্ট তো ভালো,
স্যার হ্যাঁ স্যার, ও চাকরি হবে এটাই আমি জানতে চাইছি।
নিশ্চয়ই হবে, কেন হবে না?
আপনি নিয়মিত অনুষ্ঠান দেখেন?
কিন্তু হ্যাঁ, নিয়মিত অনুষ্ঠান স্যারের সব কিছু আমি ফলো করি, আমি যাবো স্যারের কাছে।
আপনি তো জানেন 22শে আগস্ট কৌশিকী অমাবস্যা রয়েছে, আর এই কৌশিকী অমাবস্যা এমন একটা তিথি।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু স্যারের কাছে জানতে চাইছি, ও আজকে প্রায় 1.5 বছর ধরে বেকার হয়ে বসে আছে, চলে গেছে চাকরি, তো এটা কবে হবে স্যার যদি একটু বলেন।
কালসর্প দোষটা ঠিক করতে হবে, কালসর্প দোষটা সবার আগে ঠিক করতে হবে, কেমন?
22শে আগস্ট কৌশিকী অমাবস্যা রয়েছে, তার আগে বিভিন্ন চেম্বারে আপনারা দাদাকে পাবেন এবং সময় কিন্তু হাতে আর বেশি নেই, তাই সেইভাবে আপনারা যোগাযোগ করবেন।
অনেক ছেলে আমি দেখেছি 2.5 বছর 3 বছর বিটেক এমবিএ করে 2.5-3 বছর বসে, 4 বছর বসে আছে, চাকরি হচ্ছে না।
বসে রয়েছে হয়তো।
বিটেক এমবিএ কমপ্লিট করা, ভালো ইনস্টিটিউট থেকে পাশ করা, অনেক ক্ষেত্রে এগুলো হচ্ছে দুর্ভাগ্য। এই চারটি ইন্ডিকেশন দিয়ে দেয়, সেইটাকে যদি ঠিকমতো ঠিক করা যায় কিছুদিনের মধ্যেই সেখান থেকে বেরিয়ে আসা যায়। যেটাকে নিয়ে বলছিলাম যে কি করবেন এই শ্রাবণ মাসের শনিবারগুলো। প্রথম কথা হচ্ছে যদি সব কটা শনিবার হয়তো সবার করা সম্ভব নয়, একটা শনিবার করুন। ওই যে বললাম সকাল থেকে কিচ্ছু খাওয়া যাবে না। যারা সুগারের রুগী রয়েছেন বা পেশেন্ট রয়েছেন তাদের তো কিছু না কিছু খেতে হয়, চা দুধের জলের দোষ নেই, ওষুধের দোষ নেই, সেটা খাওয়া যেতে পারে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
সারাদিন কিচ্ছু খাবেন না। শনিবার যে কোনো একটা শনিবার করতে হবে। আপনার এই যে যিনি একজন মা ফোন করেছেন যে ছেলে 1.5 বছর বসে রয়েছে, চাকরি হচ্ছে না, তার মনের অবস্থাটা কি?
ফোন করলেন, হ্যাঁ।
এখানেও কিন্তু শনি কিছু না কিছু অশুভ প্রভাব কাজ করছে যদি পাওয়া যায়।
আচ্ছা, মা সেই উপচার করলে হবে।
মা সেই উপচারটা করুক এই শনিবারের শ্রাবণ মাসে সারাদিন কোনো কিছু না খেয়ে, যদি উনি যদি শারীরিক কোনো অসুস্থতা থেকে তার ওষুধ খেতে পারে, দুধ জল খেতে পারে, বা বিস্কিটস খেতে পারে। এ ব্যতীত কোনো কিছু না খেয়ে সূর্যাস্তের পরে ভগবান কি বলে শনি মন্দিরে পুজো দেবে, একটা মানে কাঁসার বাটি কিনবে, কাঁসার বাটি কিনে সর্ষের তেল দেবে, তার মধ্যে একটা কয়েন দেবে, দিয়ে ছায়াদান করবে।
হুম, ছায়াদান,
এই শ্রাবণ মাসে ছায়াদান করা সব থেকে শুভ। শ্রাবণ মাসে ছায়াদান কিভাবে করে? শনিবার দিন একটা কাঁসার বাটি কিনে আনতে হবে, তার মধ্যে সর্ষের তেল দিতে হবে, একটা কয়েন দিতে হবে, দিয়ে ওই পুজো দেওয়ার সময় যখন শনি মন্দিরে পুজো দেবেন, আর শনি কালী মন্দির দুটো একসঙ্গেই থাকে, কারণ শনির আরাধ্য দেবী হচ্ছে মা কালী, দক্ষিণা কালী, সোজা কথা।
নিজের মুখটা হ্যাঁ কালী,
তো সেই জন্য শনিবার দিনকে একটা নীল ফুলের মালা, একটা জবা ফুলের মালা, একটা ধূপকাঠি, একটা আগরবাতি মানে মোমবাতি, 5টা ফল, একটু কালো তিল, তার সঙ্গে ছায়াদান, অর্থাৎ একটা ছোট্ট কাঁসার বাটিতে সর্ষের তেল দিয়ে একটা কয়েন দিয়ে দেখা, দেখে সেটাকে দান করা শনি মন্দিরে।
মোমবাতি,
এবং সে যদি প্রসাদ গ্রহণ করেন, সিন্নি খান, তাহলে সিন্নিকে হাত পা ধুয়ে তারপরে বাড়ির ভেতরে ঢুকবেন। একটা শনিবার করলেও এই যে যাদের সাড়ে সাতি চলছে, যাদের মিথুন কন্যা মকরে এই 4.5 মাস খুব বিপদের সময়, তাদের অনেক বিপত্তি, অনেক সমস্যা থেকে তারা মুক্তি পাবে। আমি আর ফোন নেবো না কারো। এইটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যে শনিবার দিন যদি আমরা ভগবান শিবের মাথায়, যাদের শনির সমস্যা রয়েছে, শনিবার দিন যদি ভগবান শিবের মাথায় সর্ষের তেল, সারসব তেলের ধারা, এই শনির কতগুলো বইয়ের নাম আছে, একটা মন্ত্র আছে, এই মন্ত্র সহযোগে যদি দেওয়া যায় শ্রাবণ মাসের শনিবারে, সেই মন্ত্রটা কি? সেই মন্ত্রটা হচ্ছে ধ্বজিনী ধামিনী চৈব কঙ্কালী, ধ্বজিনী ধামিনী চৈব কঙ্কালী কলহপ্রিয়া।
হুম হুম, শনির পত্নীদের, হ্যাঁ।
এগুলো হচ্ছে শনির বউয়ের নাম। ধ্বজিনী ধামিনী চৈব কঙ্কালী কলহপ্রিয়া কণ্টকী কলহি চাপ তুরঙ্গী তুরঙ্গী মহিষী অজা। বা সুন্দর করে বলছি, প্রথম থেকে আবার বলি, ধ্বজিনী একটা নাম, ধামিনী একটা নাম, চৈব কঙ্কালী একটা নাম, কলহপ্রিয়া একটা নাম, কণ্টকী কলহি চাপ তুরঙ্গী, চাপ তুরঙ্গী তয়সুর উমাইবাই দীর্ঘি, মহিষী অজা, এগুলো আলাদা আলাদা নাম। তাহলে কি হলো? ধ্বজিনী ধামিনী চৈব কঙ্কালী কলহপ্রিয়া কণ্টকী কলহি চাপ তুরঙ্গী মহিষী অজা শনের নামানি, শনির নামানি, পত্নী নামেতানি সংযপন পুমান দুঃখানি নাশয়ে নিত্যং সৌভাগ্য মেধতে সুখম।
হুম
এটা হচ্ছে পুরো মন্ত্র। আবার একবার রিপিট করে দিচ্ছি, ধ্বজিনী ধামিনী চৈব কঙ্কালী কলহপ্রিয়া কণ্টকী কলহি চাপ তুরঙ্গী মহিষী অজা শনের নামানি পত্নী নামেতানি সংযপন পুমান দুঃখানি নাশয়ে নিত্যং সৌভাগ্য মেধতে সুখম। এই যে পত্নী, শনির যে পত্নী বা ওয়াইফের, এদের নাম যদি কেউ যদি সকালবেলা ঘুম থেকে উঠেও, যখন যাদের সাড়ে সাতি চলছে, শনির বাজে দশা চলছে বা শনির দোষ চলছে, তারা যদি সকালবেলা উঠেও একবার ঘুম থেকে ওঠার পরে বাসি মুখে ঘুম থেকে উঠে একবার জাস্ট বিছানায় উঠে একবার এই নামটা স্মরণ করে তারপরে বিছানা থেকে নামা, তাহলেও শনির দোষ কাটে।
হুম,
আর শ্রাবণ মাসে শনিবারের দিনে শিবের মাথায় সর্ষের তেলের ধারা দিয়ে এই পত্নীর শনির যে না ওয়াইফের মন, যে মন্ত্রটা আমি বললাম, এই মন্ত্রটা যদি সর্ষের তেলের ধারা প্রয়োগ করা যায় তাহলেও শনির দোষ কাটে।
আচ্ছা, এই মন্ত্রটা। আচ্ছা।
আবার এই শনিবার একটা মাটির পাত্রে কালো তিল, 5টা ফল, একটা লোহার টুকরো, সর্ষের তেলের প্রদীপ, এই দিয়ে যদি শ্রাবণ মাসের শনিবারে গঙ্গাতে বা কোনো নদীতে, বহমান নদীতে যদি ভাসিয়ে দেওয়া যায় তাহলেও কিন্তু শনির দোষ কিন্তু কাটে।
আচ্ছা।
তো সুতরাং আমাদের দেখুন যেমন সমস্যা আছে, আমাদের উপাচারও আছে। আমাদের যে সমস্যাগুলো থেকে আমাদের অনেক উপাচার আমাদের শাস্ত্রে বর্ণনা করা হয়েছে মানুষের কল্যাণে। আপনারা যে সমস্যা বা যে দুঃখ, যে যন্ত্রণা আপনারা যে ভোগ করছেন সেখান থেকে বেরোনোর উপায়, এবং এগুলো মানে যদি ঠিক মতো করা যায়, মন থেকে মেনে যদি করা যায়, সব কিছু শ্রদ্ধা সহকারে করা যায়, এগুলোর আবশ্যিক ফল লাভ সম্ভব হয়। আর যেটাকে নিয়ে বলছিলাম যে 22শে আগস্ট এবার কৌশিকী অমাবস্যা রয়েছে, সব থেকে বড় অমাবস্যা। যাদের মেজর মেজর সমস্যাগুলো রয়েছে তারা এই কৌশিকী অমাবস্যার আগে দেখাতে পারেন। আমার বাড়িতে এই দিন কয়েক হাজার মানুষ আসে, ভোগের ব্যবস্থা থাকে, পুরো এয়ার কন্ডিশন হল রয়েছে, আর প্রচুর মানুষ আসে, কয়েক হাজার মানুষ আসে। এবং এই কৌশিকী অমাবস্যাটা এমন একটা গুরুত্বপূর্ণ অমাবস্যা, যে অমাবস্যায় গ্রহ প্রতিকার কখনো বৃথা যায় না বা ব্যর্থ হয় না। আর এখন এই যারাই দেখাবেন তারা কিন্তু এই দক্ষিণাবর্ত শঙ্খটা তারা কিন্তু এখন কিন্তু উপহার হিসাবে পাবেন। এটা ভেরি রেয়ার শঙ্খ, দেখুন এই ডান দিকে এটা থাকে, এই স্ট্যান্ড সমেত এটাকে বিষ্ণু শঙ্খ বলা হয়, এটাকে লক্ষ্মী শঙ্খ বলা হয়। হ্যাঁ, এই শঙ্খটা বাড়িতে রাখলে কিন্তু প্রভূত উন্নতি হয়। বাড়ির বাস্তুদোষ কাজের নিয়ম আছে, সেই নিয়মে আমার লেখা পাবেন, বই আছে, বই দিয়ে দেওয়া হবে, বা হোয়াটসঅ্যাপে PDF ফরম্যাটে আছে সেটাও দিয়ে দেওয়া হবে। এখন যে চেম্বারে দেখাবেন সেই চেম্বারে পাবেন। তো
আমি একটু জাস্ট ডিটেলসগুলো একবার বলে দিই। দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের চেম্বার, আপনারা জানেন কলকাতার একমাত্র চেম্বার, 9007935831 গড়িয়াহাট চেম্বারের জন্য বুকিং নাম্বার। বারাসাত এবং বর্ধমানের জন্য 8584038640, Durgapur Benachiti chamber 9748749041। এছাড়াও যে চেম্বারগুলো দাদার রয়েছে, অর্থাৎ মেদিনীপুর থেকে শুরু করে বহরমপুর, গৌহাটি, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগরের চেম্বার রয়েছে, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর, মালদা, পুরুলিয়া, যে কোনো চেম্বারের জন্য বুকিং নাম্বার দেখুন, তিনটের ফোন নাম্বার যাচ্ছে হেল্পলাইন নম্বরে, তার একদম প্রথম যে ফোন নাম্বারটা রয়েছে 8584038631, এই ফোন নাম্বারে আপনারা বুকিং নিতে পারেন। আর যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন 8584038638।
হ্যাঁ, আর যারা jyotish শিখতে চাইছেন, আমাদের সামনেই কোর্স শুরু হচ্ছে। বাগবাজার এবং দুর্গাপুর শাখায় দুটো জায়গায় ইনস্টিটিউট রয়েছে, সেখানে আপনারা যারা astrology শিখতে চাইছেন আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে তারা ভর্তি হতে পারেন, তারা যোগাযোগ করতে পারেন। কোর্সের শেষে কিন্তু সার্টিফিকেট পাবেন।
আজকের পর্ব যেহেতু এখানেই শেষ করতে হচ্ছে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো।
তবে ফেসবুক এবং ইউটিউবে যারা আমার ইয়েতে সোশ্যাল মিডিয়া কমেন্ট করছেন, উত্তরটা আমি দেবো নেক্সট উইকের যে সামনেই যে প্রোগ্রাম রয়েছে সেখানে অনেকে অনেকে সমস্যা নিয়ে জানাচ্ছেন যে স্যার একটু বলুন একটু বলুন, আমি তাদের উত্তরগুলো দেবো কমেন্ট সেকশনে।
হ্যাঁ, একদমই, তার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী পর্বে নজর রাখবেন। নমস্কার।
Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।